ছাত্র সংসদ নির্বাচন নিয়ে কি চলছে সেটা আর নতুন করে আমাদের বলার কিছু নেই। আমরা সকলেই এতদিনে জানি যে ঠিক কি কি ঘটনা পরপর ঘটছে। যাদবপুরে ছাত্র সংসদ নির্বাচন চেয়েছিল ছাত্ররা, তারা শিক্ষামন্ত্রীর ব্রাত্য বসুর কাছে গিয়েছিল আন্দোলন করতে, দাবি জানাতে যাতে ছাত্র সংসদ নির্বাচনটা হয়। এবং তারপরে ব্রাত্য বসু কিভাবে তার নিজের গাড়ির চাকা দিয়ে পিষে দিয়েছে একজন ছাত্রের মাথা, সেসব ছবি আমরা দেখে ফেলেছি। এগুলো নিয়ে আর নতুন করে বলার বা সময় নষ্ট করা অর্থহীন, আমি জানি। তারপরেও একের পর এক ঘটনা ঘটেছে। এসএফআই বন্ধ ডেকেছে, সেই বন্ধ সাকসেসফুল হয়েছে, গোটা রাজ্য জুড়ে জায়গায় জায়গায় মিছিল হয়েছে। ব্রাত্য বসুর এফআইআর নিতে চায়নি পুলিশ, কোর্টকে হস্তক্ষেপ করতে হয়েছে সেই এফআইআর নেওয়ার জন্য। এবং গতকাল সৃজন ভট্টাচার্যকে পুলিশ ডেকেছিল, সেখানে সৃজন গিয়েছিলেন এবং যা যা জিজ্ঞাসাবাদ হয়েছে সেগুলো করার পরে তাকে ছেড়েও দেওয়া হয়েছে। এই সমস্ত বিভিন্ন ঘটনা, এগুলো নিয়ে আর কি বলবো, আপনারা এগুলো সব জানেন। কিন্তু যেটা বলার, যেটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই পুরো বিষয়টার মধ্যে একটা প্যাটার্ন আছে। কীরকম প্যাটার্ন? দেখুন, এই ছাত্র সংসদ নির্বাচনের জন্য যে আন্দোলন, যে দাবি, এবং তারপরে গতকাল সৃজন ভট্টাচার্যকে ডাকা বা আজকে মিছিল, এই সমস্ত বিষয়টার মধ্যে যার সব থেকে বেশি কথা বলা উচিত ছিল, যার স্টেটমেন্ট দেওয়া উচিত ছিল এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হচ্ছে যিনি এ রাজ্যের অভিভাবক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার অন্তত একটা লাইন এই বিষয়টা নিয়ে কথা বলা উচিত ছিল। কিন্তু তিনি কি কিছু বলেছেন? না, তিনি একটা লাইনও কিছু বলেননি, তিনি চুপ করে আছেন। কেন চুপ করে আছেন? ওই যে বললাম, এটা একটা প্যাটার্ন। কীরকম প্যাটার্ন আপনাদেরকে একটু উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। আমরা দেখেছি যে কয়েক বছর আগে যাদবপুরেই হোক কলরব বলে একটা আন্দোলন হয়েছিল, ওই উপাচার্যকে নিয়ে একটা সমস্যা, সেই নিয়ে সেই থেকে বিষয়টা দানা বাঁধে এবং তারপরে সেটা হু হু করে আগুনের মতো ছড়িয়ে পড়ে এবং তারপরে হোক কলরব বলে একটা মুভমেন্ট হয়, যেটা খুব গুরুত্বপূর্ণ এবং খুব হিট, এ রাজ্যের জন্য খুব হিট একটা মুভমেন্ট ছিল। সেখানেও যখন এই ছাত্রদের আন্দোলন চলছে, গোটা রাজ্য উথাল পাথাল হয়ে যাচ্ছে, প্রতিটা মেন স্ট্রিম মিডিয়া এই খবর কভার করছে, দেখাচ্ছে, বলছে, জানাচ্ছে, আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি রাজ্য জুড়ে মিছিল হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, আন্দোলন হচ্ছে। মমতা ব্যানার্জি কিন্তু একটাও কথা বলছেন না এবং তিনি বলছেনই না, দীর্ঘদিন ধরে বলছেন না, বলছেন না, বলছেন না। তারপর হঠাৎ করে একদিন উনি পৌঁছে গেলেন ছাত্রদের আন্দোলন মঞ্চে এবং পৌঁছে গিয়ে সেখানে ওনাদের সঙ্গে রফা সূত্রে, ছাত্রদের সঙ্গে রফা সূত্রে নেমে পড়লেন।
আমরা দেখেছিলাম হোক কলরবের সেই ছবি। এরপর মাত্র কয়েক মাস আগে ঘটে গেছে আরজিকরের ঘটনা, সেখানেও একটা বিশাল মুভমেন্ট হয়েছে। আমরা দেখেছি কিভাবে ডাক্তাররা আন্দোলন করেছে, শুধু আন্দোলন নয়, দিনের পর দিন তারা অনশন করেছে। চিকিৎসকরা যখন অনশন মঞ্চ বেঁধে অনশন করছে, প্রতিদিন মিছিল হচ্ছে, প্রতিদিন আন্দোলন চলছে, গোটা রাজ্য উত্তাল হয়ে গেছে, সেই সময় উনি কি করছেন? সেই সময় যেন অ্যাজ if কিছুই হয়নি, তিনি পুজোর ফিতে কাটছেন, রাজ্যের মানুষকে উৎসবে ফিরতে বলছেন, তারপরে ধরুন গান নাচ করছেন, এই সব আর কি, বিসর্জনকে কেন্দ্র করে যা সব উনি করেন টরেন, মানে খুব কুল, কিচ্ছু হয়নি এরকম একটা ব্যাপার। তারপর উনি হঠাৎ করে একদিন ডাক্তারদের মঞ্চে চলে গেলেন এবং মঞ্চে চলে গিয়ে বললেন যে হ্যাঁ ভাই এসো, অনেক হয়েছে, এবার আমরা রফা সূত্র বের করি। তো এইটা হচ্ছে মমতা ব্যানার্জির রাজনীতি। আসলে মমতা ব্যানার্জির রাজনীতি হচ্ছে একটা গিমিকের রাজনীতি, একটা নির্দিষ্ট পরিস্থিতির উপর দাঁড়িয়ে যে একটা রাজনৈতিক স্টেটমেন্ট দিতে হবে রাজ্যের প্রধানকে, এটা উনি কখনো মনেই করেন না। উনি মনে করেন সব সময় একটা গিমিকের রাজনীতি খেলতে হবে, একদম মানে সেই হয় না একটা প্রবাদ আছে যে স্টেজে মেরে দেওয়া, মমতা ব্যানার্জি বিশ্বাস করেন উনি গিমিকের রাজনীতি করে একদম স্টেজে মেরে দেবেন। আমরা হোক কলরবেও যেটা দেখেছি, আমরা চিকিৎসকদের আন্দোলনেও আরজিকরের ক্ষেত্রেও দেখেছি, একই জিনিস দেখতে পাচ্ছি। কিন্তু এই যে ছাত্র রাজনীতি চলছে বা ছাত্র আন্দোলন চলছে, এবং সেই ছাত্র আন্দোলন বা এই ছাত্র সংসদ নির্বাচনের যে আন্দোলন, সেটা আর শুধুমাত্র ছাত্রদের মধ্যেই সীমাবদ্ধ নেই, গোটা রাজ্য জুড়ে শুধুমাত্র ছাত্ররা নয়, ছাত্রদের যারা অভিভাবক তারাও এটার মধ্যে ধীরে ধীরে ইনভলভ হচ্ছেন এবং তারাও চাইছেন, খুব স্বাভাবিক একটা চাওয়া যে হ্যাঁ একটা প্রপার ছাত্র সংসদ নির্বাচন হোক, ছাত্ররা একটা নির্দিষ্ট সংসদ পাক যেটার ভিত্তিতে সঠিকভাবে পুরো বিষয়টা পরিচালনা হোক। তো উনি কিন্তু চুপ, এতদিন ধরে এত কিছু ঘটে যাচ্ছে, গোটা রাজ্য উত্তাল হয়ে যাচ্ছে, উনি কিন্তু চুপ, উনি কোনো কথা বলছেন না। আমরা হয়তো দেখতে পাবো উনি একদিন হঠাৎ করেই পৌঁছে যাবেন যাদবপুরে, মানে ওনার দলের নেতা মন্ত্রীরা যারা বলছেন আর কি, কখনো কেউ বলছেন 1 মিনিটে দখল করে নেবেন যে যাদবপুর, কখনো বলছেন 30 সেকেন্ডে দখল করে নেবেন যাদবপুর। সেই 1 মিনিট 30 সেকেন্ডে দখল করে নেওয়ার যাদবপুরে আমরা যদি দেখি যে মমতা ব্যানার্জি হট করে ওখানে চলে গেছেন এবং সেখানে গিয়ে কোনো একটা গিমিকের রাজনীতি খেলছেন, আমরা কিন্তু অবাক হব না। কারণ আমরা মোটামুটিভাবে এই সিচুয়েশনটা, মমতা ব্যানার্জি এভাবেই রাজনীতি করেন, এই সিচুয়েশনটা মোটামুটিভাবে বুঝতে পারছি। আবার এই ছাত্র আন্দোলনের পাশাপাশি আমরা যদি আরও একটা আন্দোলনের দিকে চোখ ফেরাই, তাহলে কিন্তু দেখবো সেই একই ছবি।
কোন আন্দোলন? দেউচা পাচামি। দেউচা পাচামি ঘিরে যে আন্দোলন শুরু হয়েছে সেটা প্রায় চিপকো আন্দোলনের কথা মনে করিয়ে দিচ্ছে। গোটা আদিবাসী সমাজ সেখানকার বীরভূমের দেউচা পাচামির উত্তাল হয়ে গেছে। তারা প্রতিদিন রীতিমতন আন্দোলন করছেন, তারা কিছুতেই তাদের উচ্ছেদ মানবেন না, তারা কিছুতেই এভাবে মানে খোলা মুখ কয়লা খনি সেটা মানবেন না, তারা প্রতিবাদ করছেন, প্রতিরোধ করছেন। কিন্তু মমতা ব্যানার্জি নিশ্চুপ। উনি সেই যে বিজনেস সামিটে একবার বলে ফেলেছেন দেউচা পাচামি হবে, ওখান থেকে উনি পিছবেন না। তার জন্য যা যা করতে হয় উনি করছেন। উনি ওনার দলের গুন্ডা বাহিনী, মানে কর্মী সমর্থক আর কি, তৃণমূলের কর্মী সমর্থক আর গুন্ডা মোটামুটি একই ব্যাপার, তো তাদের দিয়ে এপিডিআর এর কর্মীদের আটকাচ্ছেন, মধ্যরাতে মানে রীতিমতন মাঝরাতে ভূমি পুজো করছেন, এরকম নানা রকম করছেন, কিন্তু উনি একটাও স্টেটমেন্ট দিচ্ছেন না। অর্থাৎ সেক্ষেত্রে এই দেউচা পাচামির ক্ষেত্রেও যদি আমরা দেখি যে এরকম আন্দোলন চলতে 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 একটা সময় গিয়ে হঠাৎ করে মমতা ব্যানার্জি দেউচা পাচামি পৌঁছে গেলেন এবং সেখানে গিয়ে সেখানকার মানুষজনের সঙ্গে একটা রফাসূত্র বের করার চেষ্টা করলেন, তাহলে সেটা দেখেও কিন্তু আমরা একটু অবাক হব না। কারণ মমতা ব্যানার্জি যে একটা রাজনৈতিক পরিস্থিতিকে বিচার করে রাজনৈতিক স্থিতাবস্থার জন্য একটা নির্দিষ্ট স্টেটমেন্ট দিতে হয় রাজ্যের প্রধানকে, এটা উনি বিশ্বাস করেন না, এটা উনি মনেই করেন না যে ওনার দায়িত্বের মধ্যে পড়ে। উনি সারা জীবন গিমিকের রাজনীতি করে বেড়াচ্ছেন, কিন্তু মাথায় রাখতে হবে যে অল্প কিছু মানুষকে বেশি দিনের জন্য বোকা বানানো যায়, বেশি কিছু মানুষকে অল্প দিনের জন্য বোকা বানানো যায়, কিন্তু একটা গোটা রাজ্যের মানুষকে সারা জীবনের জন্য এভাবে বোকা বানানো যায় না। আমি এ রাজ্যের নাগরিক হিসেবে মমতা ব্যানার্জির কাছে, আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, এত কিছু ঘটে যাচ্ছে এ রাজ্যে, তার মধ্যে দুটো খুব গুরুত্বপূর্ণ ইস্যু, এক, ছাত্র সংসদ নির্বাচন চাইছে ছাত্ররা, আর দুই, দেউচা পাচামির বাসিন্দারা চাইছেন না সেখানে এই খোলামুখ কয়লা খনি হোক। তো এই দুটো বিষয়ে আপনি প্লিজ কোনো একটা স্টেটমেন্ট দিন, যাতে এ রাজ্যের মানুষ, একদিকে ছাত্ররা, অন্যদিকে দেউচা পাচামির আদিবাসী সমাজ যাতে বুঝতে পারে যে আপনি আসলে আমাদের প্রকৃত অভিভাবক, এ রাজ্যের প্রকৃত অভিভাবক। কারণ আপনার সরকার তো মামাটি মানুষেরই সরকার।